আল্লাহ রব্বুল আলমিনের দিদার পেতে হলে আল্লাহ রব্বুল আলমিনের সাক্ষাৎ পেতে হলে রুয়াতুল্লাহ সুহান পেতে হলে নামাজ লাগবে নামাজ ছাড়া আল্লাহ রব্বুল আলমিনকে দেখা সম্ভব না আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম একদিন পূর্ণিমার রাতে চাঁদের দিকে লক্ষ্য করে সাহাবাই কেরামদেরকে বললেন ইন্নাকুম সা তারা ওনার আব্বাকুম কামা তারা ওনা হাজাল কামার ও আমার সাহাবিরা এই পূর্ণিমার চাঁদকে যেভাবে দেখতেছ অচিরে তোমরা তোমাদের রবুল আলমিন সেইভাবে সেভাবে দেখতে পাবে তোমরা তোমাদের রবকেও সেভাবে দেখবে তখন সাহবাই কিরামের মনে সবার মানে বাসনা থাকলো হায়রে কোন আমল করলে আল্লাহরে দেখা যাবে কোন আমল করলে আমার মাওলারে দেখতে পাবো সারাটা জীবন যে মাওলার জন্য লক্ষ লক্ষ বার সাজদা করলাম সেই মাওলারে একবার নিজের চোখে দেখলাম না যে মাওলার জন্য রাতে আরামের ঘুমকে হারাম করে দিলাম সেই মাওলারে একবারই চোখ দিয়ে দেখলাম না যে মাওলার কাছে সাহায্য চাইতে চাইতে চোখের বানে ফেলতে ফেলতে কতবার কান্না কাপি করেছি কিন্তু সেই মাওলারে একবার দেখলাম না আরে সেই মাওলারে কিভাবে দেখতে পারে সেই আল্লাহ কোথায় আছে তাকে কিভাবে আমি দেখব আল্লাহ রসুলাম সাহাবাই কেরামদেরকে ওই আমলটিও সাথে সাথে বলে দিলেন নবী সরাম বললেন আল্লাহ তো গোলাবো আল্লাহ সলাতেন কাবলা তোলো কাবলা গুরু বিহা পাপালো আমার উম্মতারা আমি রাসুল তোমাদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছি যদি তোমার পক্ষে সম্ভব হয় সূর্য ডুবার আগে আর সূর্য উঠার আগে এই দুইটা নামাজের আগে দুনিয়াবি কোনো কাজকে তুমি অগ্রাধিকার দিও না অর্থাৎ ফজরের নামাজের আগে আর সূর্য ডুবার আগে কোন নামাজ আসরের নামাজ সলাত আসর আর সলাত ফজর এই দুই সলাতের সময় দুনিয়ার যত তোমার কাজ আসো। কোন কাজকে তুমি অগ্রাধিকার দিবে না আগে তোমার সলাত তারপরে তোমার দুনিয়াবি অন্য কাজ সলাতুল ফজরের সময়টা এমন একটা সময় যে সময়ের মধ্যে আপনার ঘুমটা খুব গভীর হয় সারা রাত যদি কারো ঘুম না আসে তারে কোনো ওষুধ গড়ি ট্যাবলেট কিছুই লাগবে না ফজরের সময় হওয়ার আগ দিয়ে যদি ঘুম দেয়াইতে পারেন অতি সহজে ওষুধবিহীন ভাবে সুন্দর ভাবে আরামে তার ঘুম হয়ে যাবে আল্লাহ রসুল বলেন বান্দা যখন রাত্রে মুমিন বান্দা ঘুমায় ইয়াকেদু শাইতানু আলা রাসিহি সালা কদিন শয়তান তখন তার মাথার পাশ দিয়ে এসে তার মধ্যে তিনটা গিরা দেয় ঘুমানোর সাথে সাথে শয়তান এসে তিনটা গিরা দিয়ে বসে থাকে ওই গিরার মধ্যে শয়তান ফু দিতে থাকে আর বলতে থাকে আলাইকা আলাই ক্যালাইলুন আলাই ক্যালাইলুন তবে লুন ফারকোট রাত এখনো অনেক লম্বা রাত এখনো অনেক লম্বা তুমি আরামে ঘুমায় থাকো আরেকটু পরে তুমি উঠতে পারবা রাতে গড়ির মধ্যে দেখলেন এখন রাত দুইটা বললেন যে আরে ফজর আজান হবে পাঁচটার পরে আরো দেরি আছে আরেকবার ঘুমাইলেন কতক্ষণ পরে দেখলেন আপনার ঘড়িতে চারটা বললেন যে আরো তো এক ঘন্টার উপরে সময় আছে কতক্ষণ পরে দেখলেন পাঁচটা বললেন যে আমাদের হুজুর এখন উঠতে পারে নাই উঠতে একটু দেরি আছে এখনো তো আজানও হয় নাই আর একটু ঘুমাইলেন একটু পরে উঠে দেখবেন আপনার গড়িতে বেজে গেছে সাতটা কোনখান দি যে মাঝখান দি পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে ফজরের জামাত চলে গেছে আপনার আর খবর হয়ে হইল না এই জন্যই নবী সালাম বলছেন এই ফজরের সলাতের সময়কে তুমি এত বেশি গুরুত্ব দিবা যদি তুমি তোমার মাওলাকে আল্লাহ রব্বুল আলমিনকে যদি তুমি জান্নাতের মধ্যে চোখ দিয়ে দেখতে চাপ কে আল্লাহকে দেখার ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ সবার আছে সব মুমিনের আছে আল্লাহকে দেখার ইচ্ছা কান নাই কিন্তু আল্লাহকে দেখার কথা বললে সব রাজি কিন্তু যদি বলে। আজান দিলে আর ঘুমাই থাকা যাবে না আমার আমার বোনেরা এমন ঘুম কবরে দিবেন হাজার হাজার বছর লক্ষ লক্ষ বছর ঘুমাইতে পারবেন দুনিয়ারে সামান্য সময় ঘুমকে অগ্রাধিকার দিয়ে ওই গুমকে কেন আপনি হারাম করে দিচ্ছেন আপনি দুনিয়াতে ঘুমাইলে আশি বছর ঘুমাইবেন কবরে গিয়ে এমন লম্বা গুম দিবেন এক ঘুমের মধ্যে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ বছর চলে যাবে ঘুমের মধ্যে ঘুমাইতে তো পারবেন তাহলে দুনিয়াতে এত ঘুম নিয়ে পাগল কেন আর অল্প সময়ের গুম সারাদিন ঘুমা কিন্তু ফজরের যখন হবে ফজরের সময় যখন হবে তখন সেই সাথে আমার দিদার হবে আমার মোলাকাত থাকতে পারি না কি এটাতে সবাই রাজি আছেন পাক আমাদের সবাইকে কবল করেন সকলে বলিয়া আমিন আরেকটা হলো আসরের সময় আসরের সময়টা এত ব্যস্ততার সময় দেখা যায় অনেক কাজে কর্মে আমরা ব্যস্ত থাকি কেউ দেখা যায় ব্যবসা বাণিজ্যের কাজ তারপর পারিবারিক কাজ কাজ বিভিন্ন এই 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 তো তো এরকম করতে করতে একটু একটু পরে পরে সূর্য ডুবে যায় আর দেখা যায় যে আমার আর সময় নেই মাঘে বেলা দান হয়ে গেছে সূর্য ডুবে গেছে এই জন্য নবিস এই দুটিকে বেশি গুরুত্ব দিয়েছেন এই দুইটাকে যদি কেউ যত্নবান হয় এই দুইটার ব্যাপারে যদি খুব তৎপর থাকে বাকি তিনটা তার জন্য সহজ হবে না এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা আপনারা এই নামাজের প্রতি এই সলাতের প্রতি আল্লাহর জিকির আকবার যে জিকির এই জিকিরের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন